Hello বন্ধুরা, আজকে আমি তোমাদের কথা মাথায় রেখে খুব সুন্দর একটা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। বাঙালি বলে কথা বলো, মিষ্টি তো খুবই দারুণ পছন্দ বাঙালিদের, আর খাওয়ার পর মিষ্টিমুখ না হলে চলেই না বলো। আজকে আমি সেজন্য নিয়ে এসেছি খুব টেস্টি আম দই রেসিপি। কীভাবে ঘরেই তোমরা খুব কম খরচে টেস্টি টেস্টি দোকানের মতো আম দই বানাবে দেখে নাও। এখানে এই দেখো আমি কত বড় বড় যশোরী আম নিয়ে নিয়েছি। এই আমগুলো কিন্তু দারুণ মিষ্টি হয়, আর এই দই বানানোর জন্য কিন্তু একদম মিষ্টি আমই দরকার। এই জন্য এখানে আমি বড় একটা যশোরী আমের দুপাশটা কেটে নিয়েছি। মিল্ক পাউডার নিয়েছি হাফ কাপ, এখানে স্বাদের জন্য প্রায় একশো গ্রাম টক দই, এক কাপ চিনি নিয়েছি। প্রথমে দেখো এখানে একটা ব্লেন্ডারে আমি আমটা দিয়ে দিলাম, দিয়ে ব্লেন্ড করে নিলাম। এবার যে কড়াইতে আমি জাল দেবো, মানে আমটাকে একটু জাল দিয়ে নিতে হবে, সেই কড়াইয়ের উপরেই কিন্তু আমি ছাকনা বসিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে আমের পিউরিটা নিয়ে নিলাম। আমের পিউরিটা ছাঁকতে হবে, কারণ কি আমের পিউরিতে যদি কোনো আঁশ বা দানা থাকে সেটাকে ছেঁকে ফেলতে হবে। এই দেখো পুরো আমের পিউরিটা কিন্তু বের করে নিয়েছি, আমের শাঁস আর দানাটা কিন্তু ছেঁকে ফেলেছি। এবার গ্যাস ধরিয়ে এই আমের পিউরিটাকে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু পিউরিটাকে ভেজে নিচ্ছি। তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। দেখো খুব সুন্দর করে নাড়তে নাড়তে দেখো বন্ধুরা পিউরিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দিলাম দুধ। এইখানে আমি নিয়েছি half litre full fat milk. দেখো দুধটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে একটুখানি দুধ তুলে আমি দিয়ে দিলাম এই যে মিল্ক পাউডার যে আছে সেই মিল্ক পাউডারের মধ্যে। এবার দিয়ে মিল্ক পাউডারটাকে কিন্তু খুব ভালো করে ঘেটে নিতে হবে সঙ্গে সঙ্গে, যাতে করে কোনো লাম্পস না থাকে। যদি কোনো দানা থাকে ভালো হবে না। এবার দেখো আবারও কিন্তু খুব সুন্দর করে আমি দুধটা জাল দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে আমি মিল্ক পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তো দুধ বন্ধুরা কতটা ঘন হয়েছে, বুঝতেই পারছো কতটা ঘন হয়ে গেছে আমাদের দুধটা। এবার এখানটা আমি চিনি দিয়ে দিলাম, আর যেহেতু আমটা প্রচণ্ড মিষ্টি আছে সেই জন্য কিন্তু আমি চিনিটা একটু কম দিলাম। আর তোমাদের যাদের যেরকম মিষ্টি পছন্দ সেরকম চিনি তোমরা কিন্তু দিয়ে নিও। এই দেখো বন্ধুরা নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট আমি জাল দিয়ে নেব। ফিরে এলাম আরও পাঁচ মিনিট বাদে। দেখো বন্ধুরা দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এইবার আমি দুধটাকে ঠান্ডা হতে দেবো। আর এদিকে আমি বাটিটা রেডি করে নেব, যে বাটিতে আর মাটির ভাঁড়ে পাতবো। বাটিতে তারপরে মাটির ভাঁড়ে কিন্তু আমি কিছুটা করে টক দইয়ের সাঁচটা দিয়ে দিলাম। আর এই টক দইটাতে কিন্তু হাংকার্ড, মানে এটাকে কিন্তু পুরো জল ঝরিয়ে নিয়েছি। এটা আমি একদম পুরো ছাকনাতে দিয়ে জল ঝরিয়ে ইউজ করছি। তোমরা কিন্তু এই টক দইটা ঘরে পাতা দই নিলেই ভালো হয়, কারণ এটাতে কিন্তু কোনো তোমাদের প্রিজারভেটিভ থাকে না, আর দোকানের দই কিন্তু একটু প্রিজারভেটিভ টাইপ থাকে। সেই জন্য আমি টক দইটা মানে ঘরে পাতা টক দইটাই নিয়েছি।
এইবার বাকি দইটাকে আমি কিন্তু এই যে আমের পিউরিটা আছে তার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে যাতে মানে কোনো দানা টানা না থাকে। তো এইভাবে দেখো আমি কিন্তু খুব সুন্দর করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর ফেটানো হয়েছে। এইবার আমি তোমাদের দুধটা একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা গরম রাখতে হবে। দেখো আমি আঙ্গুল ডুবিয়ে নিলাম। যতক্ষণ যখন তোমরা দেখবে যে আঙ্গুলটা ডুবিয়ে সহ্য করতে পারছো সেই তাপমাত্রায় সেই টেম্পারেচারে কিন্তু এইভাবে আমের আর দইয়ের মিশ্রণটা দেবে। কারণ দুধ যদি গরম বেশি থাকে না তাহলে কিন্তু দেওয়ার সঙ্গে দই দেওয়ার সঙ্গে কিন্তু ছানা কেটে যাবে। তা সেই জন্য গরমটা একটু দেখে দেবে। এইভাবে দিয়ে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। তো এইভাবে আমি কিন্তু অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা এখন কিন্তু কোনো দানা নেই, পুরো মিশানো হয়ে গেছে। এইবার আস্তে আস্তে করে আমি প্রথমে এই যে মাটির যে ভাঁড়গুলো আছে, ছোট ছোট ভাঁড়গুলো, এই ভাঁড়ের মধ্যে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তোমরা যখন এই দইটা পাটবে না, টক দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দেবে, তাহলে দইটা পড়তে সুবিধা হবে। আর যদি একেবারে কম দাও তাহলে কিন্তু দইটা একটু যে পড়তে অসুবিধা হয়। তো দেখো বন্ধুরা, আর বাকিটা আমি এই বাটিতে ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছ তো খুব সুন্দর করে কিন্তু আমি দইগুলোকে এইভাবে বসিয়ে নিয়েছি। এইবার কি করতে হবে, এটাকে কিন্তু আমি যে পাত্রে বসাবো সেই পাত্রটা প্রথমে আমি রেডি করে নিচ্ছি। একটা গামলার মধ্যে এইভাবে আমি নীল কাপড়, এইভাবে একটা কাপড় মোটা করে ভাঁজ করে পেতে নিয়েছি। তারপর আস্তে আস্তে বাটি এবং তার সাইডে আমি মাটির ভাঁড়গুলোকেও বসিয়ে দিলাম। দিয়ে এবার একটা আস্তে করে প্লেট দিয়ে কিন্তু ঢাকা দিতে হবে। এই দেখো এবার কিন্তু আমি আস্তে করে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে বাকিগুলো আমি এইভাবে বাটি দিয়ে ভালো করে একটু সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। এবার কিন্তু দেখো ঢাকা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর উপর থেকে কিন্তু যাতে গরম থাকে সেই জন্য আমি এইভাবে চাদর মানে একটা টাওয়েল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ঢাকা হয়ে গেছে। চব্বিশ ঘন্টা পরে ফিরে এলাম বন্ধুরা। চব্বিশ ঘন্টা পরে তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখো সব ঢাকাগুলো খুলে নিলাম। দেখো ঘরটা উল্টে দেখাচ্ছি, দেখছো তো বন্ধুরা দই কিন্তু কোনোভাবে পড়ছে না, দই কিন্তু খুব সুন্দর বসে গেছে। এই দেখো বন্ধুরা বাটিটাও কিন্তু নাড়িয়ে দেখাচ্ছি, দই কিন্তু নড়ছে না। তার মানে বুঝতে পারছো তো কতটা সুন্দর দই পড়েছে। দেখো বন্ধুরা একদম পুরো চাকা দই হয়েছে। তোমাদের একদম একটু কেটে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটাকে ফ্রিজে রেখে যে খেতে পারো। আমি এটা ফ্রিজে রাখিনি, তো এইভাবে দেখো কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা চাকা চাকা দই পড়েছে বন্ধুরা, একদম দোকানের আম দইয়ের স্বাদ কিন্তু তোমরা পাবে। দেখো বন্ধুরা এতটা সুন্দর দই, দেখলে তো বন্ধুরা কত কম খরচে কত কম সময়ে দই পড়ে যায়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা তো দোকান থেকে সব সময় কিনে খাচ্ছ, একবার এই আমের দিনে একটু সময় নিয়ে তোমরা এই দইটা বানিয়ে দেখো, দেখবে আর দোকানের দই খেতে ইচ্ছেই করবে না, এত সুন্দর হয়। তো আমার রিকোয়েস্ট সবাই একবার বানিয়ে খাও। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আরও বেশি করে আমার চ্যানেলকে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।